ফক্স নাট মাখানা হিসেবেই এটি বেশ সুপরিচিত। কোভিড পরবর্তী সময়ে বিশ্বের সুস্বাদু এই মাখানা যেন পরিণত হয়েছে এক সুপারফুডে। ফলের বীজ থেকে তৈরি মাখানা খই এর অপরিমেয় পুষ্টিগুণ এবং স্বাদের কারণে স্বাস্থ্য সচেতনদের খাদ্যাভ্যাসে জায়গা করে নিচ্ছে। এই খাবারটি ফাইবার, আয়রন, কার্বোহাইড্রেট, ক্যালসিয়াম ও প্রোটিনের মতো পুষ্টিকর তত্ত্বের দারুণ এক উৎস। ওজন, রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি মাখানায় রয়েছে অ্যান্টি এজিং নিয়ন্ত্রণের ক্ষমতাও। আর এই সব পুষ্টিগুণের জন্যই জাপান, রাশিয়ার মতো বিভিন্ন দেশে এর বেশ কদর রয়েছে। তবে গত কয়েক বছর ধরে ভারতেও এর চাহিদা যথেষ্ট বেড়েছে। চাহিদা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বৃদ্ধি পেয়েছে এর চাষও। বিশ্বের খুব কম জায়গাতেই মাখানার চাষ হয়ে থাকে। রাশিয়া, জাপান, কোরিয়ার মতো দেশে মাখানার উৎপাদন হয়। সম্প্রতি ভারতেও প্রচুর পরিমাণে উৎপাদিত হচ্ছে মাখানা। মূলত বিহার এবং পশ্চিমবঙ্গে চাষ করা হয় মাখানা। এইসব অঞ্চলে মাখানা পরিণত হয়েছে এক অন্যতম অর্থকরী ফসলে। মূলত জলাভূমিতেই হয় মাখানার চাষ। মাখানা মূলত তৈরি হয় পদ্মবীজ থেকে, যা দেখতে অনেকটা পানি ফলের মতো। ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে জলাভূমির মাটিতে মাখানার চারা গাছ রোপণ করা হয়। মাখানার ফল কাঁটাযুক্ত এবং এই কাঁটাগুলো পচে যেতে এক থেকে দুই মাস পর্যন্ত সময় লাগে। কাঁটাগুলো শুকিয়ে যাওয়ার পর সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে মাখানার বীজ পানির নিচ থেকে বের করে প্রক্রিয়াজাতকরণের কাজ শুরু করা হয়। একটি গাছ থেকে প্রায় পনেরো থেকে বিশটি ফুল হয়। সেই ফুল থেকে হয় ফল, যা অনেকটা কমলালেবুর মতো আকারে। প্রতিটি ফলের মধ্যে বিশ থেকে পঁচিশটি ছোট ছোট বীজ থাকে। সেই বীজ সংগ্রহ করা হয়। বীজ সংগ্রহ করে তা ভালোভাবে ধুয়ে শুকিয়ে নেওয়া হয়। গ্রেডিং ভিত্তিতে বীজগুলোকে আলাদা করা হয়। এরপর তা হাঁড়ি বা কড়াইয়ে ভাজা হয়। ভাজা শেষে মাটিতে ফেলে বিশেষ কাঠ দিয়ে পেটালে বীজত্বক ফেটে বেরিয়ে আসে মাখানা। পরবর্তীতে তা বাজারজাত করা হয়, যা প্রতি কেজি বিক্রয় হয় এক হাজার থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত। মাখানা রোপণ থেকে শুরু করে প্রক্রিয়াজাতকরণ পর্যন্ত করতে হয় অক্লান্ত পরিশ্রম, যার ফলে এর দামটাও একটু বেশি। মাখানা যার কদর দিনে দিনে বাড়ছে গোটা বিশ্বে। ভারতীয় একাধিক রান্নায় এর ব্যবহার উল্লেখযোগ্য। প্রায় তিন হাজার বছর ধরে আয়ুর্বেদ এবং চীনা চিকিৎসায় একটি শক্তিশালী উৎস হিসেবে বিবেচিত হয়ে আসছে makhana. Zero cholesterol, low fat, gluten free, calcium ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ মাখানা খই অ্যান্টি অক্সিডেন্টে ভরপুর। আয়রনের পরিমাণ বেশি থাকায় মাখানা রক্ত স্বল্পতার সমস্যা নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। বিশেষ করে গর্ভবতী নারীদের জন্যও ভীষণ স্বাস্থ্যকর এই খাবার। প্রত্যেকদিন অল্প পরিমাণে মাখানা খেলে অনিদ্রাজনিত সমস্যা দূর হয়। মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখতে এই খাবার খাওয়ার পরামর্শ দেন পুষ্টিবিদরা। তাই আমাদের প্রত্যেকের উচিত সুপারফুড হিসেবে পরিচিত এই খাবারটি খাদ্য তালিকায় সংযুক্ত করা। বিশ্বের বিভিন্ন প্রান্তের অদ্ভুত খাবার এবং মশলা সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করো এখনই। ধন্যবাদ।